বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাই পিগমেন্টেশনের সমস্যায় ভুগছো বা মেচেতার সমস্যায় ভুগছো? আর এই সমস্যা একবার যদি আসতে শুরু করে সেক্ষেত্রে বাড়ে বরঞ্চ কমে না। অনেক রকম ডাক্তার মেডিসিন নেওয়ার পরেও কি কমছে না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। পিগমেন্টেশন বা মেচেতার দাগ কিন্তু একটা বয়সের পর বা প্রেগনেন্সির পরই আসতে দেখা যায়, বিশেষ করে মহিলাদের। শুধুমাত্র মহিলা না, পুরুষদের ক্ষেত্রেও অনেক সময় হয় গালে এরকম ছোপ ছোপ কালো বা খয়েরি রঙের দাগ হতে দেখা যায়, যেটা কিনা দেখতে এতটাই বাজে লাগে বা কোনো রকম মেকআপ দিয়ে কিন্তু ঢাকা যায় না। বন্ধুরা, আমরা অনেক রকম ট্রিটমেন্ট করাই বা অনেক রকম প্রাকৃতিক উপায় অবলম্বন করে থাকি যেটা এই দাগ ওঠানোর জন্য। কিন্তু বন্ধুরা, সবকিছুতেই যদি ব্যর্থ হয়ে গিয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা খুবই যত্ন সহকারে দেখো। প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা অনুপাত সমান সমানভাবে দিয়ে রেমেডিগুলো তৈরি করে তোমরা যদি ইউজ করতে পারো তাহলে নিজেরাই তোমরা কিন্তু ফলটা বুঝতে পারবে যে কতটা এফেক্টিভ একটা প্রাকৃতিক উপায় জিনিস দিয়ে আমরা তৈরি করতে পারলাম, যার মাধ্যমে খুব সহজে মেচেতার দাগ কিন্তু আমরা তুলে ফেলতে পারবো। শুধুমাত্র মেচেতার দাগ না, মুখে থাকা গোটা ব্রণ, ফুসকুড়ি বা ধরো পক্স বা হাম, এই ধরনের যে দাগগুলো থাকে সেই সমস্ত দাগও কিন্তু আমরা অনেক সহজে রিমুভ করে ফেলতে পারবো। আরও একটা কথা বন্ধুরা, যদি এই ধরনের দাগগুলো বেশ অল্প কদিনের হয় তাহলে কিন্তু এক দুবার করার পরই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। আর যদি দীর্ঘদিনের হয় তাহলে একটু ধৈর্য সহকারে কিন্তু ব্যবহার করতে হবে, আর ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি সমস্ত দাগগুলো রিমুভ হয়ে যাচ্ছে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মেচেদার দাগগুলোকে তুলে ফেলতে পারবো। তার জন্য হাফ চামচ পরিমাণ নিয়ে নিতে হবে প্রথমেই চালের গুঁড়ো। বন্ধুরা, যে চালের গুঁড়ো দিয়ে আমরা পিঠে বানিয়ে থাকি কিংবা ধরো চালের আটার রুটি খেয়ে থাকি, সেই চালের গুঁড়ো এখানে নেবে। যদি খুব বেশি দানা থাকে সেটাকে একটুখানি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবে, আর না হলে যদি মিহি থাকে তাহলে কোনো ব্যাপার না। চালের গুঁড়োটা না খানিকটা অ্যারারুট বা কর্নফ্লাওয়ারের মতো হয়, আটা যেরকম ভীষণ সফট হয় অতটাও কিন্তু সফট হয় না চালের গুঁড়ো আটাটা। আর চালের গুঁড়োতে থাকে এমন বেশ কিছু প্রপার্টিস যা কিনা আমাদের মুখের উজ্জ্বল ভাব ধরে রাখতে সাহায্য করে, সাথে করে আমাদের ত্বকে থাকা নানান রকম দাগ ছোপ খুব সহজেই তুলে দেয়। আর নিয়ে নিয়েছি আলু। এখানে ছোট এক টুকরো আলু কেটে নিয়ে নিলাম। আলুটা প্রথমে ছোট টুকরো করে কেটে খোসা সমেত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে বেশ কতগুলো গর্ত করে দেবো। তাতে কি হবে, আলুর রসটা খুব ভালো মতো বেরিয়ে আসবে। কোনো রকম আলু কিন্তু পেস্ট করার দরকার নেই। এবার এই চালের গুঁড়োর যে আটাটা রেখেছি সেই চালের গুঁড়োটার মধ্যে এইভাবে আমরা আলুটাকে ডিপ করব। আর এই ডিপ করা আলুটাকে দিয়ে আমরা মুখের মধ্যে যেখানে যেখানে মেচেতা হয়েছে বা যে ধরনের স্কিনের সমস্যা হয়েছে, স্কিনে নানান রকম দাগ ছোপ রয়েছে, সেরকম ভাবে হালকা হালকা করে এটাকে দিয়ে আমরা ডিপ করে দেবো। বন্ধুরা, আলুর মধ্যে থাকা প্রাকৃতিক ব্লিচিং উপাদান আর ভিটামিন সি কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। ত্বকে থাকা কালচে বা লালচে দাগ বা ব্রণ বা নানান রকম ফুসকুড়ির যে দাগ বা পক্সের দাগ সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিপেয়ার করে নর্মাল স্কিন টোনে ফিরিয়ে আনতে সাহায্য করে। এছাড়াও ত্বককে কিন্তু খুব সুন্দর ময়শ্চারাইজ রাখে।
চালের গুঁড়োর সাথে আলুর এই রস মিশে কিন্তু দারুণভাবে কাজ করবে মেচেতার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু মেচেতার যে স্পটগুলো ছিল তার উপর এইরকমভাবে এই চালের গুঁড়ো দিয়ে আলুর রসটাকে এইভাবে থুপে থুপে বেশ খানিকটা সময় এভাবে দিলাম। এবার কিন্তু হালকা হাতে স্ক্রাবিং করতে হবে। স্ক্রাবিং করলে কিন্তু দেখা যাবে যে আমাদের স্কিনের মধ্যে থাকা যত ময়লা সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আর এই অবস্থায় পাঁচ মিনিট রেখে দিতে হবে। এবার দেখো আরও একটা মিশ্রণ তৈরি করে নেব বা প্যাক তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি কর্পূর। হলুদ গুঁড়ো আমাদের ত্বককে কিন্তু উজ্জ্বল ভাব ধরে রাখতে সাহায্য করে। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টি অক্সিডেন্ট উপাদান যা ত্বকের কালচে ভাব দূর করে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ কর্পূর। কর্পূরও কিন্তু আমাদের ত্বকে থাকা নানান রকম দাগ ছোপ তুলে ফেলে। আর দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা এখানে স্ক্রাবিং এর কাজ করবে আর মুখে উজ্জ্বল ভাব ধরে রাখতে সাহায্য করবে। আর দিয়ে দেবো একটুখানি দুধ। কাঁচা দুধ ব্যবহার করতে পারো বা জাল দিয়ে ঠান্ডা করে দুধ কিন্তু এখানে ব্যবহার করবে। খুব সামান্য পরিমাণ দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। আর চিনিটাও যতক্ষণ না পর্যন্ত ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে তোমরা এটাকে ভালো করে মিশিয়ে যাবে। দুধ ত্বককে ময়শ্চারাইজ রাখে আর ত্বক পরিষ্কার রাখে, ব্রণর দাগ কমায়, এছাড়াও হাইপার পিগমেন্টেশন বা মেচেতার দাগও কিন্তু দূর করে। এবার এই প্যাকটা কি করব, আমি চালের গুঁড়োর ওপর যে একটা প্যাক দিয়েছিলাম এই চালের গুঁড়োর ওপর কিন্তু এই প্যাকটাকে লাগিয়ে দেবো। হালকা হাত দিয়ে এভাবে স্প্রেড করে দেবো। খুব বেশি ডলাডলি বা রাব করে কিন্তু এটা দেওয়ার দরকার নেই। হালকা হাতে কিন্তু এই প্রলেপটা তোমরা গালে বা কপালে যেখানে যেখানে মেচেতার দাগ রয়েছে সেখানে দাও। শুধুমাত্র মেচেতার দাগ না বন্ধুরা, যে কোনো ধরনের গালের দাগে, ব্রণ বা যে কোনো ধরনের দাগের ওপরই কিন্তু তোমরা এই পেস্টটা লাগিয়ে রাখতে পারো। এভাবে পেস্টটা লাগানোর পর অন্তত আধা ঘন্টা রাখতেই হবে। তবে যদি হাতে একেবারে সময় কম থাকে পাঁচ থেকে দশ মিনিট রাখলেই চলবে। এইভাবে রেখে দেওয়ার পর কিন্তু যখন দেখবে হালকা করে টানতে শুরু করেছে, মানে টানবে যে স্কিনটা, তখন তোমরা বুঝবে কি করে আ করবে বা ধরো মুখটা না কিরকম টান টান ভাব লাগবে, সেই পর্যায় পর্যন্ত কিন্তু তোমাদের শুকাতে হবে। এবার শুকিয়ে নেওয়ার পর আঙুল দিয়ে এভাবে রাব করবে। যেহেতু চিনিটা হালকা দানা দানা ছিল আর চালের গুঁড়োটাও রয়েছে হালকা দানা দানা, এভাবে দানাগুলোকে এভাবে হালকা করে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ একটা আঙুলের সাহায্যে এভাবে ঘষে নেবে। তাতে কি হবে, মুখের মধ্যে যে ব্রণ বা যে লোমকূপের মধ্যে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে উঠে যাবে। আর যে কোনো ধরনের দাগের যে একটা কালো স্পট থাকে সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। এরপর একটা ভেজা কাপড় বা ধরো রুমাল বা টাওয়েল এরকম একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়ে তারপর মুখটাকে পরিষ্কার করে মুছে নাও। বন্ধুরা, একবারেই যে এত সুন্দর কিন্তু রেজাল্ট পাবে তোমরা ধারণা করতে পারবে না। যাদের অনেক বেশি তাদের একটু ধৈর্য ধরে করতে হবে, কিন্তু যাদের একটু একটু করে দাগ হতে শুরু করেছে তারা কিন্তু একবার ব্যবহার করলেই রেজাল্টটা একেবারে হাতে নাতে পাবে। সম্পূর্ণ না উঠলেও কিন্তু বেশ অনেকটা উঠে যাবে।
এবার দেখো বন্ধুরা, সমস্ত মুখটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে আগে যে পরিমাণ মেছতার দাগ ছিল সেটা কি একেবারে আছে না। দেখো বন্ধুরা, প্রায় কিন্তু উঠে গেছে, আর যেটুকু রয়েছে সেটুকু কিন্তু ব্যবহার করতে করতে বা অ্যাপ্লাই করতে করতে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, যে কোনো জিনিসই কিন্তু একবারে হয় না, তাই একটু ধৈর্য ধরে কিন্তু জিনিসটা করতে হবে। এইভাবে শুধুমাত্র মুখে না, হাতে পায়ে কালো ছোপ পড়লেও কিন্তু তোমরা কাজটা করতে পারো। এবার দেখো বন্ধুরা, এখানে একটা টোনার বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ভাতের ফ্যান বা ভাতের যে মাড় হয় সেই মাড়। এবার এখানে আমি ধরো এক কাপ পরিমাণ নিয়েছি, আর এটাকে না প্রথমে একটুখানি স্ট্রেনারের সাহায্য করে ছেঁকে নেবো, যেহেতু ভাত রয়েছে। আর বন্ধুরা, ভাতের ফ্যানটা কিন্তু আমরা একটু যখন গাঢ় হবে তখনই নিতে হবে, একেবারে পাতলা যে ভাতের ফ্যানটা থাকে সেটা কিন্তু নিলে চলবে না, একটু গাঢ় টাইপের যে ফ্যানটা হয় সেটাকে নিতে হবে। এবার ভাত যদি থাকে তাতে ভালো করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নাও। এবার এটাকে জাল দিতে বসিয়েছি বেশ খানিকটা সময়ের জন্য। যখন এটা জাল মানে একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো মেথি। বন্ধুরা, মেথি কিন্তু আমাদের স্কিনের মধ্যে যত রকমের দাগ ছোপ রয়েছে সেগুলো কমিয়ে ফেলতে সাহায্য করে। বন্ধুরা, মেথির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা ত্বকের ব্রণ বা যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু রিমুভ করে, সাথে করে বয়স উজ্জ্বল টান টান রাখতে সাহায্য করে, সাথে কিনা আমাদের ত্বক যে বয়স হয়ে গেলে একটা ছাপ পড়ে যায় বয়সের, সেটাও কিন্তু রিমুভ করে দেয়। এরপর আমি দিয়ে দেবো বেশ খানিকটা ডাঁটার খোসা। সজনে ডাঁটা এখন বাজারে অ্যাভেলেবেল, নানান রকম রেসিপি আমরা সজনে ডাঁটার খেয়ে থাকি। সজনে ডাঁটার বেশ খানিকটা খোসা এই ফ্যানের মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় ফুটিয়ে নিয়ে হালকা করে একটুখানি ছেঁকে নেব। শুধু জলটা কিন্তু আমাদের নিতে হবে ছেঁকে নেওয়ার পর। তারপরে এরকম একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আর যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে এই বাটির মধ্যেই জলটা নেবে, নিয়ে একটা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে স্টোর করে রাখতে পারো এক সপ্তাহের জন্য। আর যখন ব্যবহার করবে স্প্রে বোতলের বদলে তোমরা তুলো দিয়ে কিন্তু এটাকে ইউজ করতে পারো। সজনে ডাঁটার মধ্যে রয়েছে ভিটামিন এ, সি আর খনিজ, আর তাছাড়াও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। আর ভাতের মাড়ও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। ভাতের মাড়ের মধ্যে থাকে ভিটামিন আর মিনারেল, যা কিনা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তাছাড়াও এই টোনারটা কিন্তু দারুণভাবে আমাদের স্কিনে গ্লো করবে। এটা যে শুধুমাত্র আমরা যে কোনো ধরনের দাগ ছোপ হলেই ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, ভালো করে পরিষ্কার করে মুখটাকে ধুয়ে নেবে। আর এটা শুধুমাত্র কিন্তু রাতে আমরা ব্যবহার করতে পারবো, নাইট টোনার হিসেবে প্রত্যেকদিন ব্যবহার করা যাবে। ঘুমানোর আগে ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ভালো করে স্প্রে করে নেবে। স্প্রে করে নিয়ে এভাবে ট্যাপ ট্যাপ করে ভালো করে ত্বকের মধ্যে হালকা হাতে মাসাজ করবে। এইভাবে মাসাজ করলেই দেখবে বন্ধুরা ত্বকে গ্লো হচ্ছে। আর এটা এভাবে না সারা রাত রেখে পরের দিন সকাল পর্যন্ত কিন্তু মুখটা ধোয়া যাবে না। এভাবে তোমরা একবার ব্যবহার করেই দেখবে বন্ধুরা অনেকটা প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু সমস্ত দাগ ছোপ সমস্তটা চলে যাবে। আর এটা যখনই তোমরা স্প্রে করবে না, অনেক সময় হয় মুখ চোখ জ্বালা করে, ঘুম আসতে চায় না, এটা দেওয়ার সাথে সাথে যদি দেখবে মুখটা না কিরকম একটা ফ্রেশ ব্যাপার হবে, খুব তাড়াতাড়ি একটা ঘুম ভাব চলে আসবে, মানে খুব তাড়াতাড়ি একটা ঝিমঝিম ভাব চলে আসবে। আমাদের ত্বকটাকে এতটাই স্লিপ রেস্ট করে দেবে না, খুব সুন্দর কিন্তু আমাদের ত্বকের জন্য। এবার দেখো বন্ধুরা, সমস্ত ত্বক কিন্তু প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে, যে দাগ ছোপগুলো ছিল সমস্ত কিন্তু চলে গেছে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা ত্বকের মধ্যে নানান রকম সমস্যাকে দূর করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়। আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।